স্বাগতম সবাইকে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশ ও পাকিস্তানকে নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। বাংলাদেশ-পাকিস্তান সিরিজের সূচি ফাঁস। মাত্র শেষ হয়েছে টি-20 বিশ্বকাপ। আপাতত কোনো আন্তর্জাতিক সিরিজ নেই টাইগারদের। বিশ্ব আসর থেকে ফিরে দলের কয়েকজন ক্রিকেটার দেশ ছেড়েছেন ফ্রাঞ্চাইজি ক্রিকেট খেলতে। বাকিরা কাটাচ্ছেন ছুটি। এমন অবসরের মধ্যেই ফাঁস হয়েছে টাইগারদের পরবর্তী অ্যাসাইনমেন্টের সূচি। পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ দিয়ে আগস্টে আবার আন্তর্জাতিক ক্রিকেটে ফিরবে বাংলাদেশ। সিরিজে দুটি টেস্ট খেলার বিষয়টি আগে থেকেই নির্ধারিত থাকলেও সূচি ঠিক করা হয়নি তখন। এবার সেই সিরিজের সূচি প্রকাশ পেয়েছে। আনুষ্ঠানিক কোনো ঘোষণা না এলেও সূত্রের বরাত দিয়ে পাকিস্তানি গণমাধ্যম এই সূচি প্রকাশ করেছে। পাকিস্তানি গণমাধ্যম ক্রিকেট পাকিস্তান ও স্পোর্টসের প্রতিবেদন অনুযায়ী, আগস্টের 17 তারিখ পাকিস্তানে পা রাখবে বাংলাদেশ দল। সিরিজে প্রথম ম্যাচ শুরু হবে 21 আগস্ট। দ্বিতীয় টেস্ট শুরু 30 আগস্ট থেকে। দিন তারিখ ঠিক করা হলেও এখনও ভেন্যু নির্ধারণ হয়নি। সূত্র বলছে, মুলতান, করাচি ও রাওয়ালপিন্ডির যে কোনো দুটি ভেন্যুতে হতে পারে এই দুই টেস্ট। বাংলাদেশ পাকিস্তানের এই সিরিজটি আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ 2023-25-এর অংশ। টেস্ট চ্যাম্পিয়নশিপের বর্তমান চক্রে শুরুটা ভালো হলেও এখন অনেক পিছিয়ে পড়েছে বাংলাদেশ। 4 ম্যাচের কেবল একটিতে জিতে 9 নম্বরে আছে টাইগাররা। তাদের নিচে আছে কেবল ইংল্যান্ড। 5 ম্যাচের মধ্যে দুটি জিতে পাঁচে পাকিস্তান। টেস্ট ক্রিকেটে এর আগে মোট 13 বার মুখোমুখি হয়েছে বাংলাদেশ ও পাকিস্তান। এতে পাকিস্তানকে কখনোই হারাতে পারেনি বাংলাদেশ। 12টি ম্যাচ জিতেছে পাকিস্তান এবং বাকি এক ম্যাচ হয়েছে ড্র। আশা করি আপনাদের এই ভিডিও পছন্দ হয়েছে। আমাদের চ্যানেলে আরও অনেক ক্রিকেট সম্পর্কিত ভিডিও রয়েছে, তাই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।